আপনিও যদি আমার মতন ভাবছেন কি বাচ্চাদেরকে কি খেতে দেব, সকালে রোজ মায়েদের এই চিন্তা থাকে কি বাচ্চাদেরকে কি খেতে দেব কি ওরা পছন্দ করে খাবে, তো এই ভিডিওটা আপনাদের জন্য। তো আমি আজকে আটা মেখে নিয়েছিলাম, যে সবজি বানিয়েছি সে বাচ্চারা খাবে না, তা আমি একটা রুটি মতন বানিয়ে নিলাম। তার উপরে একটু তেল দিলাম, আপনি ঘি বাটার যে কিছু লাগিয়ে দিতে পারেন। আর আমার কাছে ছিল আলু মাখা, এই চটপটা আলু মাখা ছিল। এই রুটিটাকে একটু কেটে নিলাম, কেটে আলু মাখাটা এক সাইডে দিলাম। আর ধনের চাটনি ছিল, বাচ্চাদেরকে তো চটপটা দিলে খুব মনে মন দিয়ে খায়, তো একদিকে আলুটাই লাগিয়ে দিলাম, তারপরে একদিকে এই চাটনিটা দিলাম, আর তারপরে একটু জোয়ান আর একটু জিরে দিয়ে দিলাম তিন পাশে। আর যেরকম আমরা পরোটা বেলি সেরকম এটা ফোল্ড করে আর পরোটা মতন বেলে নেবেন। দেখবেন বাচ্চাদেরকে দেবেন, বাচ্চারা খুব খুশি হয়ে খাবে। আমি বাচ্চাদের জন্য করেছি, আমার বাচ্চা খুব পছন্দ করেছে খেতে, তা আমি ভাবলাম আপনাদের সঙ্গে এইটাকে শেয়ার করি। এটা মুখটা একটু বন্ধ করে দেবেন, যেহেতু চাটনি তো চাটনি বেরোচ্ছে, একটু মুছে তারপরে মুখটা বন্ধ করে আর একটু শুকনো আটা দিয়ে হাত দিয়ে একটু চাপটা করে তারপরে হালকা হাতে বেলে নেবেন। আর তিকোনা পরোটা যেরকম আমরা বেলি সেরকম বেলে আর এই চটপটা পরোটা বানিয়ে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, জল খাওয়াতে দিতে পারেন, খুব খুশি হয়ে খাবে। আমার বাচ্চারা তো খুব মন দিয়ে খেয়েছে। আপনার বাচ্চা কেমন খেলো, কী রিয়াকশান হলো আমাকে জানাবেন কমেন্টসে। আর যদি চ্যানেলে প্রথম এসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে। Thank you.